মঙ্গলবার মেলাঘর এবং বক্সনগরে পাচারকারীদের হাতে মারাত্মকভাবে আক্রান্ত হন দুই সাংবাদিক। আক্রান্ত সাংবাদিকদের নাম সঞ্জয় আচার্য এবং প্রভাত ঘোষ। আক্রমণের পাশাপাশি তাদেরকে অকথ্য গালিগালাজ এবং বিভিন্নভাবে হেনস্থা করা হয়। ঘটনার পরিপ্রেক্ষিতে মেলাঘর এবং কলমচৌড়া থানায় আক্রান্ত সাংবাদিকদের তরফ থেকে লিখিতভাবে মামলা দায়ের করা হয়েছে। সাংবাদিকদের আক্রমণের পরিপ্রেক্ষিতে অভিযুক্তদের অবিলম্বে গ্রেফতারের দাবিতে বুধবার সাংবাদিকদের সংস্থা ইউনাইটেড প্রোগ্রেসিভের পক্ষ থেকে একটি প্রতিনিধি দল আগরতলা police হেডকোয়ার্টারের ডিআইজিপি আইন শৃঙ্খলা মানচা কিপ্পারের সাথে দেখা করেন। প্রতিনিধি দলের তরফে আইজি আইন শৃঙ্খলা মানচা কিপ্পারকে অবিলম্বে অভিযুক্তদের ধরতে আর্জি জানানো হয়েছে। সাংবাদিকদের প্রতিনিধি দলের তরফে বিশিষ্ট সাংবাদিক প্রণব সরকার জানিয়েছেন, রাজ্যের বিভিন্ন প্রান্তে বিভিন্ন সময়ে সাংবাদিকরা আক্রান্ত হচ্ছেন। এমন ঘটনা ঘটল মেলাঘর এবং বক্সনগরেও। ইতিমধ্যেই আক্রান্ত দুই সাংবাদিক দুই থানাতে লিখিত অভিযোগ করেছেন। এদিন আইজি আইন শৃঙ্খলাকে এই বিষয়টি অবগত করা হয়। আইজি আইন শৃঙ্খলা জানিয়েছেন, ইতিমধ্যেই সাংবাদিকদের উপর আক্রমণের পরিপ্রেক্ষিতে দুই থানা মামলা রেজিস্টার করেছে। খুব শীঘ্রই অভিযুক্তদের গ্রেফতার করা হবে বলে জানিয়েছেন তিনি।
সঞ্জয় আচার্য আর প্রভাত ঘোষ, ওরা কালকে আক্রান্ত হয়েছে পাচারকারীদের দ্বারা বা মিসক্রিয়েন্টদের দ্বারা। তো আজকে আমরা সবাই, আমি, বিশেন্দু, সুরজিৎ পাল, উত্তম, সবাই মিলে আমরা এসেছি। ইয়ের সাথে, আইজি লয়নারের সাথে দেখা করেছি। ওনাদের ওনারা বললেন যে কেস রেজিস্টার করেছে এবং আমাদের দাবি ছিল আসামি অ্যারেস্ট করার জন্য। ওনারা আশ্বাস দিয়েছেন আসামিদের অবিলম্বে গ্রেপ্তার করা হবে এবং আমরা আশ্বস্ত যে ওনারা আসামিদের গ্রেপ্তার করবে। এবং কোথাও যদি এই ধরনের ঘটনা হয়, আমরা ইউনাইটেড প্রোগ্রেসিভের যে টিম আমরা আছি, আমরা এই ব্যাপারে আমরা আগামী দিনে লড়াই করব।